ভাইয়া দেখো লিভার, লিভার এটার অবস্থান কই ভাইয়া? দেখো এটা দুইটা ফুসফুস, দুইটা ফুসফুসের নিচে এটা কি আছে? দুইটা ফুসফুসের নিচে এটা কি আছে? ডায়াফ্রাম, তাই না? তাহলে লিভারের অবস্থান হলো ডায়াফ্রামের নিচে, পাকস্থলীর কি ডানে, এই হলো লিভারের অবস্থান, ঠিক আছে? আচ্ছা, লিভার, লিভার হলো আমাদের দেহের সবচেয়ে বড় গ্রন্থি। এনি আইডিয়া আমাদের দেহের সবচেয়ে বড় অঙ্গ কোনটা? স্কিন। গুড, ভালো কথা বলছে। সবচেয়ে বড় গ্রন্থি হলো লিভার, সবচেয়ে বড় অঙ্গ কোনটা? স্কিন, ঠিক আছে? আচ্ছা, এর ওজন প্রায় দেড় কেজি। দেড় কেজি মানে কি ওয়ান পয়েন্ট ফাইভ। আচ্ছা, আর শিশুদের ক্ষেত্রে এটার ওজন কত জানো? ওয়ান পয়েন্ট ফাইভ কেজি হলো নর্মালি অ্যাভারেজ ওজন, ঠিক আছে? মহিলাদের কি একটু কম থাকে, তাহলে ওয়ান পয়েন্ট ফোর ধরবা, আর পুরুষদের কি একটু বেশি থাকে, তাই ওয়ান পয়েন্ট সিক্স বা ওয়ান পয়েন্ট এইটের কাছাকাছি ধরবা, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, ও অ্যাভারেজ ওজন হলো দেড় কেজি। আর শিশুদের ক্ষেত্রে এটার ওজন কি হইব জানো? দেড় কেজি মানে কি এই যে একশো পঞ্চাশ গ্রাম, দেখো মিলছে কিন্তু, ঠিক আছে, একশো পঞ্চাশ গ্রাম শিশুদের ক্ষেত্রে। আচ্ছা আচ্ছা, লিভার কি বহিঃক্ষরা গ্রন্থি না অন্তঃক্ষরা গ্রন্থি? আমরা বহিঃক্ষরা গ্রন্থি আর অন্তঃক্ষরা গ্রন্থি সম্পর্কে অনেক কিছু পড়ে ফেলছি, যে কোনটা কি, কোনটা নালী থাকে, বহিঃক্ষরার নালী থাকে আর অন্তঃক্ষরার নালী থাকে না। যেহেতু নালী থাকে না, তাই ওর রক্তে ক্ষরণ করা ছাড়া কি কোনো উপায় নাই। কথা বুঝতে পারছো তো? রক্তেও কি ক্ষরণ করে? হরমোন ক্ষরণ করে। আর বহিঃক্ষরা কি ক্ষরণ করে? এনজাইম। বহিঃক্ষরা আরেকটা নাম হলো সনাল গ্রন্থি, আর এটার আরেকটা নাম কি? অনাল গ্রন্থি, নালীবিহীন, নালী নাই, ঠিক আছে? আচ্ছা, এখন কথা হলো লিভার কি বহিঃক্ষরা নাকি অন্তঃক্ষরা? লিভার থেকে একটা এনজাইম ক্ষরিত হয়, নাম কি? অ্যানজিওটেনসিনোজেন। এই হরমোনটা ক্ষরিত হয়, এটা আমরা মনে হয় আলোচনা করছিলাম কোনো এক জায়গায়। অ্যানজিওটেনসিনোজেন নামক হরমোন ক্ষরিত হয়। এই অ্যানজিওটেনসিনোজেন হরমোন ক্ষরিত হয়, তাহলে এটা কি হরমোন ক্ষরিত হলো? হরমোন কে ক্ষরণ করে? এক্সোক্রাইন না এন্ডোক্রাইন? এন্ডোক্রাইন। এন্ডোক্রাইন হলো অন্তঃক্ষরা হলো হরমোন ক্ষরিত করে, তাহলে এটা হরমোন ক্ষরিত হলো। এছাড়া বিভিন্ন উপাদান যেমন এগুলো, এগুলো কই ক্ষরিত হয়? রক্তে ক্ষরিত হয় না? গ্লুকোজ, প্লাজমা প্রোটিন, তাহলে রক্ত যারা ক্ষরণ করে ওগুলোর কি বলে? এন্ডোক্রাইন। আচ্ছা, আর লিভার থেকে কি ক্ষরিত হয়? বাইল ক্ষরিত হয়। এই বাইল কিসের মাধ্যমে যায় ভাই? বাইল কিসের মাধ্যমে হলো তোমার ইসে যায়? পিত্ত নালী না? তাহলে পিত্ত নালীর মাধ্যমে কি বাইল পরিবাহিত হয়? তাহলে নালীর মাধ্যমে যেটা পরিবাহিত হয় এটা কি? এক্সোক্রাইন। তাহলে লিভার কি ধরনের গ্রন্থি? মিশ্র গ্রন্থি। এটার এক্সোক্রাইন ফাংশনও আছে, এন্ডোক্রাইন। এটা কিছু কিছু জিনিস ক্ষরিত করে যেটা নালীর মধ্যে দিয়ে যায়, কিছু কিছু জিনিস ক্ষরিত করে যেটা কি রক্তের মধ্যে যায়। যেটা রক্তের মধ্যে যায় ওটার কি বলি? এন্ডোক্রাইন। এন্ডোক্রাইন মানে কি? এন্ডো মানে কি ভিতরে, কার ভিতরে? রক্তের ভিতরে ক্ষরণ করে। এক্সোক্রাইন মানে কি রক্তের বাহিরে নালীর মধ্যে ক্ষরণ করে। আমার কথা বুঝতে পারছো? আচ্ছা, ওকে। এরপর আসো বই, তাহলে এটা মিশ্র গ্রন্থি বলে। এবার আসো লিভার, লিভারের আরেকটা নাম হলো হেপার। এই হেপার থেকে হেপাটোসাইট মাইটাইছে। যাই হোক, লিভারের বাইরে একটা আবরণ থাকে, এই আবরণটার নাম কি? গ্লিসন্স ক্যাপসুল। এই গ্লিসন্স ক্যাপসুল কি ভাই এখানেই শেষ? না, গ্লিসন্স ক্যাপসুল ভিতরে ঢুকে, ভিতরে ঢুইকা লিভারে অনেক খণ্ডে খণ্ডে ছোট ছোট খণ্ডে খণ্ডে ভাগ করে। এই খণ্ডগুলারে লোবিউল বলে। কথা বুঝতে পারছো? বাট মনে রাখবা যে লিভার মানে বুঝতে পারছো যে গ্লিসন্স ক্যাপসুল বাইরের দিকে আবরণ তো থাকেই, এর কিছু অংশ কি লিভারের মাংসের ভিতরে ঢুকে যায়। আমার কথা বুঝতে পারছো? এই ভিতরে ঢুইকা লিভারের অনেকগুলো ছোট ছোট কিসে ভাগ করে? কম্পার্টমেন্টে ভাগ করে। এই ছোট ছোট কম্পার্টমেন্টগুলোরে কি বলে? লোবিউল। এই লোবিউল নিয়ে আমরা পড়াশোনা করব, কোনো সমস্যা নাই, বাট লোবিউল বলে। আমার কথা বলতে গ্লিসন্স ক্যাপসুল শুধু বাইরের আবরণ না, বাইরের আবরণ তো বটেই, বাট এটা কি ভিতরে ঢুইকাও কি ছোট ছোট কম্পার্টমেন্টে, তোমরা কি ইমাজিন করতে পারতেছো? ছোট ছোট কম্পার্টমেন্টে ভাগ করে। আচ্ছা, এখন দেখো লিভারের খণ্ডগুলো দেখো, এটা কি বাম খণ্ড, এটা কি খণ্ড? ডান খণ্ড। দুইটা খণ্ডের মাঝখানে একটা কি আছে? লিগামেন্ট আছে। এই লিগামেন্টটার কি বলে? ফেলসিফর্ম লিগামেন্ট, ঠিক আছে? ডান খণ্ড আর বাম খণ্ডের কে ভাগ করে? ফেলসিফর্ম লিগামেন্ট ভাগ করে। তোমরা লিভারে যেভাবে ইমাজিন করবা, এখন তোমাদের লিভারের ইমাজিনেশন পুরাই বদলায় যাবে যখন এই মডেলটা দেখবা। তোমরা যে লিভারে ইমাজিন করতে না ট্রায়াঙ্গুলার পিরামিডের মতো, আসলে লিভার এরকম না। এখন দেখো এই ডান খণ্ড আর বাম খণ্ড, এবার দেখো ঘুরাই, দেখছো কি ইমাজিনেশন বদলায় গেছে না? অনেকটা বদলায় গেছে না? আচ্ছা, এখন দেখো এই জায়গায় একটা খণ্ড আছে, দেখছো? এটা দেখতে কিরকম লেজের মতো, ঠিক আছে? এটা কিসের মতো? লেজের মতো। যেহেতু লেজ, লেজ মানে কি ভাইয়া? কডা, কডাল ধমনী মনে আছে? তাহলে এটারে কি বলে? কডেট লোব। দেখতে কিরকম? লেজের মতো। এটা কোন সাইডে থাকে? ডান সাইডে থাকে। এটা কিন্তু বাম খণ্ড ছিল, এটা কি ছিল? ডান খণ্ড, মনে আছে? এই যে দেখো ঘুরাই নিয়ে আসলাম। সো এটা বা হলো ডান সাইডে থাকে। আচ্ছা, এটা হলো তাহলে কডেট লোব। একটু নিচের দিকে দেখো, একটু নিচের দিকে দেখো, নিচের দিকে দেখলে তুমি দেখবা এই যে এখানে চার কোণা একটা খণ্ড আছে। চার কোণার জিনিসটারে কি বলে? কোয়াড্রেট, কোয়াড্রেট, কোয়াড্রেট। কোয়াড্রো মানে কি? চার। তাহলে এটা চার কোণা খণ্ডরে বলে কোয়াড্রেট লোব। তাহলে লিভারের মোট কয়টা লোব আছে? চারটা লোব আছে। একটা হলো কি ডান বাম কোয়াড্রেট, কোয়াড্রেট। এই যে দেখো, এই যে ডান বাম, এখানে চলে গেলাম ডান বাম, আর এটা কি কোয়াড্রেট, আর এটা কি? এটা কোয়াড্রেট, এটা হলো কোয়াড্রেট, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তাহলে চারটি লোব থাকে। কোন লোব সবচেয়ে বড়? এই যে this one সবচেয়ে বড়, ঠিক আছে? রাইট লোব হলো সবচেয়ে বড়।